আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম আপুরা, তাহলে আমার পাশেই থাকো, দেখতে থাকো। এই যে পুঁইশাক আর কলার থুর নিলাম আপুরা রান্নার জন্য। আমরা আজকে কলার থুরটা কিভাবে রান্না করি, কিভাবে বেছে কি করি, তোমরা আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। এই যে প্রথমে তোমাদের দেখাইলাম কি কি নিলাম। কলার থুরটা এই যে দেখো কিভাবে বাছা হইতাছে। লম্বা একটা ই থাকে আর একটা সাদা একটা ই থাকে, ওগুলো ফেলে দিবা। ফেলে দেওয়ার পর আমি আবার যে দুষ্টামো কথা আছে, ছোটোকালে আমরা এগুলো পাল্লা পাথর বানাইতাম, তারপরে ফিতা বান্ধা জুতা দিয়া জুতা বানায় পুরা খেলা করতাম, এগুলো বলতাছে। আর কাজের আপা হাসতাছে। এই যে কলার থুরগুলো বাছা হয়ে গেছে, এখন সিদ্ধ দিয়ে দিব। একটু হলুদ দিয়ে দিলাম, আর এই যে মনে করো একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো আমরা কীভাবে কলার থুরটা রান্না করি আর তোমরা কীভাবে রান্না করো কমেন্টসে বলবা। এই যে সরিষা দিয়ে কলার থোর রান্না করবো। এই থোরটা সিদ্ধ করে নিচ্ছি, ঠান্ডা হইলো। এখানে যে সরিষাগুলো ব্লেন্ডার করে নিতেছি, সরিষাটি ব্লেন্ডার হয়ে গেছে। তারপরে যে কাঁচামরিচ পেঁয়াজ ব্লেন্ডার করছে, তারপরে আপনার কলার থুরটি ব্লেন্ডার করব। এই যে এখন কিভাবে রান্না করা পুরা সব রেডি করলো। প্রথমে যে মাছগুলো ভাজা নিতেছে, পুঁই শাক দিয়ে রান্না করব আর কলার থুর সরিষা দিয়ে বাগার দিব। যে মাছটা ভাজা হয়ে গেছে, আপু এই পাশে পুঁই শাকটা তরকারি বসায় দিতেছে। পুঁই শাকগুলা পুরো আমাদের গাছের টালের পুঁই শাক, একদম টাটকা ফ্রেশ, দেখতে কাঁচাই খাইতে মন চায় পুরা। এত ফরমাল ছাড়া পুরো একদম মমের মতন গলে যায়। একটা আলু দিয়ে দিলাম, কই মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করবো। এই যে শাকটা বসায় দিতেছে, আর ওই পাশে তো মনে করো মাছগুলো ভাইজা নিতেছে। মাছটা ভাজা হয়ে গেলে ওইখানে ওই পাশে আবার মনে করো কলার থোরটা বসায় দিবে। আজকে বেশি কিছু নেই না পুরো রান্নার জন্য, কারণ কালকে যে আমরা পার্টি করলাম, তারপরে রাত্রে রান্না করলাম, তরকারি অনেক রয়ে গেছে, এই জন্য মনে করো দুইটাই পত্র রান্না করলাম। তোমরা কলার থোরটা কীভাবে খাওয়া পুরা কীভাবে রান্না করো, কয়েকভাবে রান্না করা যায়। চাপা শুটকি দিয়ে পড়লে রান্না করা যায়, তারপরে এইভাবে রান্না করা যায়। তোমরা কীভাবে খাইছো পুরা বলবা কমেন্টসে। আর আমি কিভাবে খাইলাম এটা তো দেখাইলামই। এই যে মাছ ভাজাগুলো হইতেছে, আর এই পাশে এই যে পুঁইশাকের তরকারি বসায় দিতেছে। এই যে হলুদ মরিচ সব দিয়ে দিল, এখন একটু পানি দিয়ে দিল কষানোর জন্য। কষানোটা হয়ে গেলে এই যে পুঁইশাকটি দিয়ে দিবে এখন।
ওই যে মাছ ভাজা হয়ে গেছে। এখন এই যে কলার থুরটা কিভাবে রান্না করতেছে আপুরা, এটা তোমরা বেশি বেশি শেয়ার করবা, একটু ফলো করবা, কারণ এক একজন এক একভাবে রান্না করে খায়। কিন্তু আমরা কিভাবে রান্না করলাম এইভাবে খেয়ে দেখো, রান্না করে রান্নাটা কেমন টেস্ট হয় তারপরে বুঝবা। চিংড়ি মাছ দেয়া, তারপরে চাপা শুটকি দেয়া সবভাবেই খাওয়া যায়, কিন্তু এইভাবে বেশি টেস্ট। এই যে দেখাইলাম তো তোমাদের সাথে শেয়ার করলাম, সিদ্ধ করলাম, ব্লেন্ডার করলাম, সরিষা সব কিছু ব্লেন্ডার করে নিছি। প্রথমে মনে করে যে তেল দিয়ে দিল, তেল দেওয়ার পরে গরম হয়ে গেছে। এখন ওই যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ব্লেন্ডার করছে ওটি দিয়ে দিল। তারপরে যে হলুদ মরিচগুলো দিয়ে দিতেছে, এগুলো দিয়ে একটু কষায়ে তারপরে দিয়ে দিব সরিষা। সব কিছু দিয়ে দিল। এরকম করে তোমরা রান্না করে খেয়ে দেখা পুরো। এই যে এখন সরিষাগুলো দিয়ে দিবে। সরিষাগুলো কষানো হয়ে গেলে পরে এই যে কলার থুরটা তো মনে করে একমতো হয়ে গেছে, লবণ সরিষা লবণ হলুদ দেওয়া, তারপর ব্লেন্ডার করা সরিষা সিদ্ধ করে নিছে। এখন একটু একটু কষানো হয়ে গেলে এই যে কলার থুরটি দিয়ে দিব, দিয়া নাড়াচাড়া দিয়ে ভেজে নামিয়ে ফেলবো। আর একটু লবণ দিয়ে দিল স্বাদ মতন, যতটুকু লাগে আর কি। তাহলে আপুর আজকের মতো রান্না এই পর্যন্ত। আর বিকালের কি তোমাদের সাথে শেয়ার করলাম বিকালের প্রস্তুতি। এই যে ছেলের বউ মনে করো পুরি বানাইতেছে আর চা জান দিবে আমাদের বিকালের নাস্তা। ছেলের বউ যে পুরি বানাইতেছে আর নাস্তা বানাইতেছে। মাগরিবের নামাজ টামাজ পড়া পুরা একটু বানায় রেখে দিছে, মাগরিবের নামাজ পড়ে আমরা শেয়ার করব।
ওই যে এই পাশে আমি ছেলের বউ যে বানায় দিতেছে, আমি এই পাশে বাঁচতাছি। আর এই যে চা জাল দিল। আর এই যে তোমাদের ভাই আনারস আনছে, মেয়ে আবার এই যে আনারস ভর্তা বানাবে, কাসুন্দি দিয়ে কাঁচামরিচ এগুলো দিয়ে ভর্তা বানাবে। এই যে কাইটা নিতেছে আনারসগুলা। বলতেছে আম্মু আমি পারি না, কীভাবে এলে কী করবো। আমি বললাম যে এই যে দেখো, এই যে আমার জালের মেয়ে আর আমার নাতি, ওদেরকে নামা নিচে দিলাম খাইতে, কারণ পড়ে গেলে তো সব সর্বনাশ মাইকে ফেলাইব। আর আমরা এই যে উপরে খাইতেছি আপুরা। তারপর তাহলে আপুরা দেখতে থাকো, আর দেখো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবা আপুরা। আমি বলতেছি আমার দিকে তাকাও, কীভাবে খাও ভাইয়া দেখাও আমাকে। খাইতে চায় না, ওই যে একটু খাইতেছে দেখো। আর ওই যে ওর দাদু রাত্রে নাস্তা নিয়ে আসছে খাওয়ার জন্য, ওর দাদুর সাথে যে দেখো সব কিছু আরাম করে যে দিছি সবই, এই যে খাইতেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।